আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন। আসলে ব্লাউজটা সেলাই করাটা অনেক বড় একটা হেডেক, কারণ ব্লাউজটা সেলাই করতে এক একটা ব্লাউজের মজুরি এখন 500 থেকে 600 টাকার নিচে নেই, আর ফ্যাব্রিকের দাম তো আছেই। সো আমার মনে হয় যে কোনো একটা ব্লাউজ সেলাইয়ের চেয়েও রেডিমেড ব্লাউজ ইউজ করাই ভালো। সো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন। এখানে আপনারা যে ব্লাউজগুলো দেখছেন এগুলো কিন্তু আমি সবগুলো দিতে পারিনি, কারণ সবগুলো দিলে ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে, সবগুলো কালার দিতে পারিনি। আপনারা যদি এই ব্লাউজগুলোর অন্যান্য কালারও দেখতে চান, যদি আপনাদের অন্য কোনো কালার লাগে দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা আমাদেরকে ইমো বা হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলে আমরা আপনাদেরকে দিতে পারবো ব্লাউজের কালারগুলো। খুব সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন আছে, কিছু আছে হাই কোয়ালিটি ব্লাউজ আর কিছু আছে মিডিয়াম রেঞ্জের ব্লাউজ। তো আপনাদের আশা করি বাজেট ফ্রেন্ডলি হবে, আর এগুলো কিন্তু আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর এই ব্লাউজগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এখানে কিছু পার্টি ওয়্যার ব্লাউজ আছে, আছে কিছু রেগুলার ইউজের ব্লাউজ, যদিও এগুলো কিন্তু আপনারা একদমই একদমই কম দামে পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল এই ব্লাউজগুলো, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর, কিছু আছে গুজরাটি কাজ করা, কিছু আছে চিকেন কারি, মানে যেটাকে হাকোবা ব্লাউজ বলা হয়। এছাড়াও যারা একটু পূজার জন্য নিতে চাচ্ছেন, পূজার স্পেশাল কিছু ব্লাউজ আছে, এগুলোর কালার আছে, কিন্তু কালার দেওয়া যাবে। তো আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কালারগুলো দেখে নেবেন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন, আর আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।